লক্ষীর ভান্ডারের স্বপক্ষে দেওয়াল লিখনে রাতের অন্ধকারে দুষ্কৃতীদের কুরুচিকর মন্তব্য, লেখা হয়েছে গালিগালাজ, রাজনৈতিক চাপানোতর, চাঞ্চল্য এলাকায়, ঘটনাস্থলে পুলিশের তদন্ত। নদীয়ার শান্তিপুরের তৃণমূলের পক্ষ থেকে লক্ষীর ভান্ডার প্রাপ্তির সুফল নিয়ে দেওয়াল লিখনে রাতের অন্ধকারে দুষ্কৃতীদের অশ্লীল ভাষা প্রয়োগ, দেওয়াল লিখন কালিমালিপ্ত করা এবং বাজে ভাষায় মূল লেখা পরিবর্তনের অভিযোগ। তবে দুষ্কৃতীর পেছনে বিরোধী রাজনৈতিক দলের মদত আছে বলেই অভিযোগ তৃণমূলের। অত্যন্ত ভিন্ন এবং উত্তেজনাকর চাঞ্চল্যপূর্ণ ঘটনাটি নদিয়ার শান্তিপুর শহরের 18 নম্বর ওয়ার্ডে। সেখানে তৃণমূল কর্মীদের দাবি, পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মহিলারা উপকৃত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্পে। কৃতজ্ঞতা স্বরূপ মহিলাদের উপস্থিতিতে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে এই দেওয়াল লিখন করা হয়েছে গতকাল। কিন্তু দেওয়াল লিখনের সময় পার্শ্ববর্তী পাড়ার অসামাজিক বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত 19 নম্বর ওয়ার্ডের গাজিয়ার মোহাম্মদ স্ট্রিট এবং রাজপুত পাড়া স্ট্রিটের সংযোগস্থলে বাড়ি ভজন বিশ্বাস নামে এক দুষ্কৃতী তখনই বেশ কিছু কটূক্তি এবং গালিগালাজ শুরু করে। যদিও বিষয়টি আমল না দেওয়ার কারণে সে সময় কোনো অশান্তির সৃষ্টি হয়নি। তবে আজ সকালে 18 নম্বর ওয়ার্ডের পীরেরহাট লেনে লক্ষীর ভান্ডারের সপক্ষে দেওয়াল লিখনে কালিমালিপ্ত এবং বিকৃত করে নোংরা ভাষা প্রয়োগ করার ঘটনায় সেই দুষ্কৃতী যুক্ত আছে বলে মনে করছে তৃণমূল ওয়ার্ড নেতৃত্ব। এ প্রসঙ্গে কাউন্সিলর এবং শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেশ লাল সরকার বলেন, বিগত 30 বছর তিনি এবং তার দলের পক্ষ থেকে কাউন্সিলর রয়েছেন, কোনোদিনও এই ধরনের নোংরা ঘটনা ঘটেনি ওয়ার্ডে। তবে এই ভজন বিশ্বাস নামে ছেলেটির সম্পর্কে এর আগেও ওই এলাকায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অভিযোগ জানিয়েছিল, বিদ্যালয় ছুটির পর বিদ্যালয়ের মধ্যে বসে মদ গাঁজা খেয়ে পরিবেশ নষ্ট করার কারণে। তবে গতকাল দেওয়াল লিখনের সময় গালিগালাজ এবং আজকের এই ঘটনার সাথে সেই যুক্ত আছে বলে কাউন্সিলরের অভিমত। যদিও তৃণমূল কর্মী সমর্থকরা এর পেছনে বিজেপির সমর্থন আছে বলে মনে করছে। বিজেপির পক্ষ থেকে অবশ্য অভিযোগ অস্বীকার করে বলা হয়, তাদের দলের কেউ এই দুষ্কর্মের সঙ্গে যুক্ত হতে পারে না। ভোটটি নরেন্দ্র মোদীর উন্নয়ন এবং দেশ গড়ার লক্ষ্যে মানুষ ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তবে তৃণমূলের বিভিন্ন গোষ্ঠী অন্তর্দ্বন্দ্ব মাঝে মধ্যেই প্রকাশ্যে আসে, আর এই সব কারণেই কিনা তা খতিয়ে দেখুক পুলিশ প্রশাসন। তবে যেই করে থাকুক, ঘটনাটি অবশ্যই নিন্দনীয় এবং পুলিশ প্রশাসন খতিয়ে দেখে দুষ্কৃতী দৃষ্টান্তমূলক শাস্তি দিক। যদিও ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে শান্তিপুর থানার পুলিশ, এলাকাবাসীর বক্তব্য শুনে তদন্ত শুরু করেছে। তবে অভিযুক্ত ভজন বিশ্বাস এই মুহূর্তে পলাতক। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডল।
এখন আর পানীয় জল কেনার দরকার নেই, নিজের বাড়িতে মেশিন বসিয়ে নিন। সামান্য ডাউন পেমেন্ট দিয়ে এবং প্রতিদিন মাত্র 15 টাকা করে দিয়ে পরিশোধ করার সুযোগ নিন। সম্পূর্ণ ভারতীয় জিনিস ব্যবহার করে তৈরি RO, UV, UF, mineral, TDS control system দ্বারা তৈরি মেশিন। সাথে থাকছে 2 বছরের মেশিনের সমস্ত খরচ সম্পূর্ণ ফ্রি। অ্যাকোয়া স্মুথ কোম্পানি সরকার দ্বারা রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড সংস্থা, ফলে বাজারে কেনা জলের থেকে অনেক গুণ ভালো। এছাড়াও থাকছে ক্যাশ পারচেসে আকর্ষণীয় ছাড়। আমাদের যোগাযোগ নম্বর 9832988618।
কে বা কারা লিখল?
প্রথম কথা, এটা তো আমরা এখনো দেখিনি। গতকালকে আমরা এটা, আমি নিজে হাতে এটা লিখেছিলাম। এখন ঘটনা হচ্ছে সবই মমতা ব্যানার্জি তো সারা পশ্চিমবঙ্গের জন্য অনেক ভালো ভালো কাজ করছেন, বিশেষ করে মহিলাদের জন্য, যেটা বিজেপি বলুন বিরোধী দলদের পছন্দ হচ্ছে না। আর রীতিমতো এইখানে প্রত্যেক দিন বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতীরা মদ গাঁজা সব কিছু চলে। পাড়ার লোকেরা অনেকবার কমপ্লেন করেছে, থানায় নয় আমাদের কাছে বলেছে, আমরা গুরুত্ব দিইনি, আর গণ্ডগোল অশান্তি হতে পারে এই জন্য আর করিনি। কিন্তু এখন এই মুহূর্তে আমাদের সন্দেহ হচ্ছে এদের থেকে এটা হয়েছে, এই বিজেপি আশ্রিত দুষ্কৃতী যারা এখানে মদ গাঁজা খায়।
কাদের থেকে?
গতকালকে দুটি ছেলে, নাম কি চন্দন, ভজন বিশ্বাস আর ওর বাবার নাম সচিন বিশ্বাস, এই ছেলেটি এখান থেকে খিস্তি মারতে মারতে গেছে এই লেখাকে কেন্দ্র করে। এখন আমরা সন্দেহ করছি এই করেছে, এটা আমাদের সন্দেহ।
সে কি দল করে? সে
সে বিজেপি করে।
আপনাদের সন্দেহ বিজেপির?
সন্দেহ বিজেপি বলে নয়, সন্দেহ হচ্ছে দুষ্কৃতীদের ওপর।
ও,
শুধু বিজেপি নয়, সিপিএমও করতে পারে, কিন্তু এই মুহূর্তে যেহেতু এরা এইখানে বসে মদ গাঁজা খায়, সেহেতু আমরা এদেরকেই সব টার্গেট করছি। কেননা প্রত্যেকটা মানুষ এই লক্ষ্মী ভাণ্ডার থেকে উপকৃত, প্রত্যেকটা পরিবার উপকৃত। কোন মানুষটা বলতে পারবে না যে উপকৃত নেই? তাহলে নিশ্চয় তারা করবে না। আর যারা গতকালকে খিস্তি মেরেছে তারা ছাড়া আমরা বিশ্বাস করছি না কারা অন্য কেউ করেছে।
এটা খুবই খারাপ করেছে। আমরা এই যে লক্ষীর ভান্ডার পাই, এতে আমাদের খুবই উপকৃত হয়, কিন্তু এটা যে করেছে খুবই খারাপ করেছে। এটা যারা করেছে নিশ্চয়ই তার বাড়ির ফ্যামিলিরাও মেয়ে ছেলেরা পায়।
কে বা কারা লিখতে পারে?
কারা আবার লিখবে? বিপক্ষই লিখেছে।
না, কাদের সন্দেহ করছেন?
বিজেপি না সিপিএম? সেটা
বিজেপি। এটা বিজেপি ছাড়া আর কারো কেউ করবে না। আমাদের যারা লক্ষীর ভান্ডার পায় তারা তো এই কাজটা করবে না।
এলাকাটা,
কারণ তাদের পরিবারও পায়।
তাদের তো পরিবার অবশ্যই পায়, কিন্তু এটা এই যে দিদি কি যে লক্ষীর ভান্ডারে দিচ্ছে, নিশ্চয়ই কোনো পার্টি রেখে দিচ্ছে না, এটা কিন্তু সবাইকে দিচ্ছে।
একদম।
হ্যাঁ, কোনো মানে যে তৃণমূল বলে তৃণমূলকে দিচ্ছে সেটা কিন্তু নয়, এটা বিজেপি সিপিএম সবাই কিন্তু পাচ্ছে।
এই লিখতে বলেছিস?
কিন্তু তারপরেও এটা যে করেছে খুবই অন্যায় করেছে।
এলাকাটার নাম কি?
লিখতে বল, আমি যাচ্ছি।
পীরের।
লেন।
পীরেরহাট লেন।
এটা রাজপুত পাড়া।
আপনার নাম?
আমার।
আমি ভোরবেলা শুনলাম যে আমাদের দেয়ালে, আমাকে দেখানো হলো ছবি তুলে, যে আমাদের দেয়ালে এরকম অশ্লীল ভাষা কে বা কারা লিখেছে। তা যারা যখন দেয়াল লেখা হয়, যে সমস্ত ছেলেরা ওখানে ছিল, দলীয় ছেলেরা, তারা যখন লিখছে তখন একটি ছেলে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সেটা মুখ খিস্তি বা অশ্লীল ভাষা বলতে বলতে যাচ্ছিল। এইটা তারা দেখেছে এবং সেই ছেলেটি তারা চিনেছে। সেই হিসেবে
কি নাম ছেলেটির?
এইটা আমি সঠিক বলতে পারবো না, আমার ছেলে অন্যান্য কর্মীরা বলতে পারবে।
আচ্ছা, যাই হোক, বা অন্যান্য ওখানকার মানুষ। হুম।
এবং যা আমি শুনলাম, ছেলেটির বাড়ি পাশের ওয়ার্ডে, আর যেখানে লেখা হয়েছে তার পাশের পাড়ায়, 19 নম্বর ওয়ার্ডে বাড়ি, আর গাজিয়ার মোহাম্মদ স্ট্রিটে এবং রাজপুত স্ট্রিটের সংযোগস্থলে ওর বাড়ি।
আচ্ছা, আর দেওয়ালটা লেখানো হয়েছে কোথায়?
দেয়ালটা লেখানো হচ্ছে 18 নম্বর ওয়ার্ডে পীরেরহাট লেনে।
আচ্ছা,
এই হচ্ছে ঘটনা। এটা তো একটা বাজে ব্যাপার। হ্যাঁ, যারাই যেই করে থাকুক বা যার মদতেই হোক, হ্যাঁ, সেটা করা উচিত নয়। আমরা আমাদের এই 18 নম্বর ওয়ার্ডে কোনো সময় এই ধরনের কাজ এর আগে আমি বিগত 30 বছর যাবৎ কাউন্সিলর হিসাবে এখানে আছি। মাঝে 5 বছর অন্য ব্যক্তি ছিল, যেহেতু ওয়ার্ডটা রিজার্ভেশনে এসে গেছিলো, আমি দাঁড়াতে পারিনি, আমাদের লোকই জিতেছিল। আমরা কোনোদিন এই ধরনের নোংরা কাজ বা নোংরা ইয়ে বিরোধীদের সঙ্গে করিনি বা তারাও আমাদের সঙ্গে করেনি। কিন্তু এটা পাশের ওয়ার্ডের একটি ছেলে উত্তেজনা সৃষ্টি করে দিচ্ছে, ওয়ার্ডের মধ্যে এই ঘটনা ঘটিয়ে আমাদের ছেলেরা উত্তেজিত হয়ে যাচ্ছে, সামাল দিয়ে রাখতে হচ্ছে।
এই ছেলেটি কি সরাসরি কোনো রাজনৈতিক দল করে নাকি?
আমার শোনা কথা জানা নেই যে ওর পরিবার বিজেপি সমর্থক,
আর এমনি অতীতে কখনো ওই ছেলেটি অন্যান্য বিষয় নিয়ে কখনো শুনেছেন?
এটা আমি শুনিনি।
হুম। যে এরকম অসামাজিক কাজকর্ম করে বা
হ্যাঁ, ওখানে বসে মদ গাঁজা ইত্যাদি খায় রাত্রিবেলা, এবং সেটা স্কুলের বিল্ডিংয়ের ওপরে, হ্যাঁ, স্কুলের অনুমতি ছাড়া পাঁচিল টপকে ঘরে স্কুলের বিল্ডিংয়ে ঢুকে এসব করে।
কোন স্কুলের?
রাজপুতপাড়া কালীপদ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়, এবং এটা স্কুলের দিদিমণিরা বা যারা মাস্টারমশাই আছেন তাদেরকে আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন যে এখানে অসামাজিক কাজ তারা করে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি চাইছেন?
আমি চাইছি এই ছেলেটিকে যাতে প্রশাসন একটু মানে শাস্তি দিক। আমি কোনো রাজনৈতিক দলকে দোষী করতে চাইছি না, কিন্তু যার সমর্থ, যে দলের সমর্থ সে, সেই দলের নেতৃত্ব যেন একে সমঝে দেয়।
আমরা কিছু বলতে গেলে বলে।
পুরোটাই মিথ্যা কথা। ওরা যে কথাটা বলছে সেটা বিজেপির কোনো লোক করেনি, ওটা ওদের মধ্যে থেকেই লোক করেছে, যাতে করে কন্যাশ্রীর ব্যাপারটা বা লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারটা হাইলাইট করা যায়। এই ভোট তো কন্যাশ্রী বা লক্ষ্মী ভাণ্ডারের ভোট না, এই ভোট নরেন্দ্র মোদী প্লাস ইন্ডিজোটের ভোট, তারই শরিক মমতা ব্যানার্জি। এবার সেই প্রচারটা পাওয়ানোর জন্যই এরা মিথ্যাভাবে অভিযোগ করছে। এটা আমাদের কোনো কর্মীর কাজ না, এরকম ধরনের কাজ আমাদের কর্মীরা করতেই পারে না।
কিন্তু তৃণমূলের অভিযোগ বিজেপির দিকেই।
অভিযোগ তো করবেই, কারণ আমাদের মহামান্য নরেন্দ্র মোদীর যে আর্থিক অনুদান, তার মারফত আমাদের যে জগন্নাথ সরকার মাননীয় এমপি ছিলেন, এবার তারই কাজ তার পার্শ্ববর্তী এলাকায় একটা আছে স্কুল আছে, তার চারিপাশটা বাউন্ডারি বিপুল টাকা খরচা করে হয়েছে। এবার তার জন্য পরিবেশটা খুবই সুষ্ঠু হয়ে গেছে। এবং যে এলাকায় ঘটনাটা ঘটছে সেই এলাকার বেশিরভাগ মানুষই 1 বছর থেকে 1.5 বছর বাড়ি হারা, অর্থাৎ বাড়ি ছাড়া, কারণ তাদের কাছ থেকে বিপুল পরিমাণে টাকা নিয়ে ঘর দিতে পারেনি। এবং তাছাড়াও প্রচুর মানুষ ওখানে আমাদের যে জল প্রকল্প, প্রতিটা ঘরে ঘরে জল দেবে নরেন্দ্র মোদীর প্রকল্প, এরা অন্য নামে চালাচ্ছে, সেই প্রকল্পে উপকৃত হয়েছে। সেই ব্যাপারটাকে ঘোরানোর জন্যই এরা সবসময় বলছে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডারের ভোট এটা না, এটা নরেন্দ্র মোদীর ভোট, ভারতকে সুরক্ষিত রাখার ভোট, আগামী প্রজন্মকে আরও সুরক্ষিত রাখার ভোট। এখানে ইন্ডিজোট ভার্সেস নরেন্দ্র মোদী, বিপুল পরিমাণে মানুষ ভোট দেবে নরেন্দ্র মোদীকে, এবং এবারও সরকার আসবে 400 পার করে। ওই জন্য মানুষকে হাইলাইট করার জন্য এরা শুধুমাত্র একটাই এদের ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার, এটাকে হাইলাইট করার চেষ্টা করছে। এটা আমাদের কোনো কর্মীর কাজ না, এরকম ধরনের কাজ আমাদের কর্মীরা করতেই পারে না। আর যে এলাকায় ঘটনাটা ঘটেছে সেই এলাকার আশপাশে প্রচুর কাজ নরেন্দ্র মোদীর হাত ধরে, জগন্নাথ সরকারের হাত ধরে হয়েছে, ওই কারণেই এই ঘটনাটা ওরা বলছে।
আপনার নাম?
সাথে বিজেপির কোনো সম্পর্ক থাকতে পারে না, কারণ বিজেপি দেয়াল মুছতে যাবে কেন? বিজেপি এখানে 2.5 লক্ষ ভোটে আমরা জিতে আছি, এবারে ব্যবধান আমাদের অনেক বাড়বে। কাজে আমাদের এ সমস্ত করবার দরকার নেই। যারা বলছেন এটা নিয়ে তদন্ত করা হোক, যদি প্রকৃত কেউ দোষী ধরা পড়ে তার সঙ্গে দলের কোনো সম্পর্ক থাকতে পারে না। কারণ বিজেপি এই কালচারটার মধ্যে বিশ্বাস করে না যে কারোর দেয়াল মুছে দিতে হবে, দেয়াল লিখে দিতে হবে। নরেন্দ্র মোদীজির যে বিকাশ, যে বিকশিত ভারতের লক্ষ্য, সেই লক্ষ্যে এবারে লোকসভা ভোট। এখানে তৃণমূল কোনো কন্টেস্টে আসলে পায়ের তলায় মাটি সরে গেছে বলে নিজেরাও করছে কিনা সেটাও দেখতে হবে। আর ওরাই তো বলছে যে ওটা সিপিএম করতে পারে, কংগ্রেস করতে পারে, তাহলে বিজেপির সঙ্গে কী সম্পর্ক?
না, তবুও এই ছেলেটি নাকি যে করেছে সে নাকি বিজেপি আশ্রিত বা সমর্থক কর্মী এরকম হতে পারে।
কেউ ওখানে বসতে পারে, যদি কেউ করে থাকে তার সাথে দলের কোনো সম্পর্ক নেই, সে তার ব্যক্তিগতভাবে দায়ী নেবে। কারণ আমরা আমাদের দল কোনো অবস্থাতেই এগুলোকে বরদাস্ত করবে না। নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবার জন্য সারা ভারতবর্ষের মানুষ মুখিয়ে আছেন। পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়, রানাঘাট লোকসভা, শান্তিপুর বিধানসভাও তার ব্যতিক্রম নয়। কাজে এরকম একটা সময়তে আমাদের এ সমস্ত করবার কোনো প্রয়োজন নেই। মানুষ
তবে যেই করে থাকুক ঘটনাটা নিন্দনীয় মনে করছেন?
অত্যন্ত নিন্দনীয় ঘটনা, এই ঘটনার সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক থাকতে পারে না।
আপনার নাম পরিচয়?
সুব্রত কর, শান্তিপুর বিধানসভা বিজেপি কনভেনার।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।